Hey guys, আসসালামু আলাইকুম, myself Sanbi Ahmed and welcome to my another new vlog. তো আবারও চলে আসলাম ঈদের পরে আরেকটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা হচ্ছে আমরা নতুন একটা smartwatch কিনেছি ঈদের মধ্যে, হচ্ছে আমরা এটা হাতে পেয়েছি। আর হচ্ছে আজকে আমরা এটা হচ্ছে আনবক্সিং করব, আর দেখা যাক আমার নতুন ঘড়িটা কেমন হয়েছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব তো এই ভিডিওতে। তো হচ্ছে এটা বাইরের দেশ থেকে আমি আনছি, হচ্ছে এটার দাম নিয়েছে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। তো দেখা যাক এই ব্যাগের ভিতরে কি কি আছে এবং কি রকম কন্ডিশন। তো এই হচ্ছে আমাদের ঘড়ি, ঘড়িটা আপনারা দেখতে পারতেছেন। তো দেখা যাক, খোলা যাক এখন। এখানে আমি একটা, যেহেতু কোনো জায়গা নাই, এটাই এনে নেই, এটার মধ্যে রেখে আপনাদেরকে দেখাবো। তো এই যে হচ্ছে আমাদের ঘড়ি, প্রথমে এইটা ঢাকনাটা খুলে নিলাম, এটার তো কোনো দরকার নাই। এরপর হচ্ছে আমাদের চমৎকার একটা ঘড়ি চলে আসছে, এখানে প্যাকেটিং ভিতরে আছে, এটাকে আমরা উঠিয়ে নেব এখন। অনেক শক্ত গাইস। যাই হোক, আমি নিয়েছি ব্ল্যাক কালার। এটার হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে গোল্ড কালার, আর একটা হচ্ছে এই যে এটার পেছনে দেওয়া আছে কালারটা আর একটা কালার। এই যে দুইটা কালার আছে, আমি নিয়েছি যে এটা ব্ল্যাক কালার নিয়েছি, ব্ল্যাক কালার আমার বেশি পছন্দ। আর আগের ঘড়িটা কিন্তু আমি নিয়েছিলাম হচ্ছে অরেঞ্জ কালার, যেটা হচ্ছে আমি আমার আগের ব্লগে, আরেকটা ব্লগে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো ভাবলাম যে একটা কালার নিছি, তাই এবার একটু অন্য কালার নেওয়া যাক, তার জন্য আমি এই কালারটা নিয়ে নিয়েছি, এই কালো কালারটা। তো এইটা স্ট্র্যাপটা, সামনের স্ট্র্যাপটা খুলে ফেলা যাক, দেখা যাক ঘড়িটা অ্যাকচুয়ালি কীরকম, তাহলে আমরা লুকটা বুঝতে পারবো। তো গাইস, এই যে হচ্ছে আমাদের ঘড়ি, পুরো একবারে ব্ল্যাক কালার, আর এই সাইডটা মনে হচ্ছে একটু ব্ল্যাকের থেকে একটু যে কম থাকে না, ওই কালারটা মনে হচ্ছে। আর এই যে দেখেন পুরোটা একবারে ব্ল্যাক কালার, আর চারপাশে আপনারা দেখতে পারতেছেন কার্ভ ডিসপ্লে, হচ্ছে ঘড়ির মধ্যে কার্ভ ডিসপ্লে। আর সাইড মাউন্টে আপনারা এই যে এরকম, আর এই পাশে কিছুই নেই। আর পেছনে হচ্ছে আপনার সেন্সর আছে, সেন্সর আছে পেছনে। আর হচ্ছে পুরোটাই কার্ভ ডিসপ্লে, আর অনেক স্মুথ, মানে হাতে পড়লে বেল্টার কোয়ালিটি অনেক বেশি ভালো। তো এটা হচ্ছে আমি বাইরের দেশ থেকে নিয়েছি, আর হচ্ছে সম্পূর্ণ আজকে খুললাম আজকে বিস্তারিত দেখানোর জন্য। তো অনেক এক্সাইটেড লাগতেছে, অনেকদিন পর আরেকটা ঘড়ি কিনলাম। আর আপনারা তো জানেনই আমার ঘড়ি কত পছন্দ, ঘড়ি আমার সেই ছোটবেলা থেকে পছন্দ। ছোটবেলায় তো অ্যানালগ ঘড়ি চালাতাম, আর এখন হচ্ছে নতুন ডিজিটাল যুগ যেহেতু, আর ডিজিটাল ঘড়ি পাওয়া যায় এখন, নতুন হচ্ছে smartwatch. দেখা যাক সামনে আরও আমি smartwatch কিনবো ভাবছি। তো দেখা যাক, এটা ওপেন করি এখন আমি।
তো এটা হচ্ছে অ্যাওয়ে, নামটা হচ্ছে অ্যাওয়ে। তো এখানে অনেকগুলা লুক ফেস আছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে ডাবল ট্যাপ করে ধরে রাখলে হচ্ছে এইখানকার ওয়ালপেপারগুলো চেঞ্জ হয়। দেন এখানে সাইড মাউন্ট আছে, এখানে অনেকগুলা হচ্ছে ই আছে আপনার হচ্ছে অ্যাপস, তারপর অনেকগুলোই আছে, অ্যাপ মার্কেট আছে, এখানে গান শোনা যায়, কল করা যায়, আর কি লাগে গাইজ। এই হচ্ছে তো সব ফিচার আছে এটার মধ্যে। আর তারপর হেলথ চেক আপ বলা যায়, হার্ট প্রেশার, এটার জন্য হার্ট রেট দেখা যায়, ব্লাড অক্সিজেন দেখা যায়, এরপর হচ্ছে ব্লাড প্রেশার দেখা যায়। এগুলা কি তথ্য অরিজিনাল নাকি তা আমি জানি না, ইউটিউবে সার্চ করে দেখলাম যে এগুলা হচ্ছে মিলিয়ে দেখা এলো একজন আর কি, সেটা দেখলাম আর কি আসলেই অনেকটা মানে মিল আছে, খুঁজে পাওয়া গেছে, মানে যেটা হচ্ছে দিয়ে আসলে অক্সিজেন টক্সিজেন হার্ট রেট মাপা হয় ওইটার সাথে মিল আছে অনেকটাই। তো সব কিছুই আছে ওভারঅল। আজকের ঘড়িটা আমার খুব ভালো লেগেছে। আর দেখা যাক ঘড়ি বাদেও আমাদের ঘড়ির বক্সের ভিতরে আর কি আছে। তো বক্সের ভিতরে আছে যে এরকম একটা ই ইয়া, তারপরে এটা আমি খুলে ফেলতেছি। এটার ভিতরে হয়তো চার্জার থাকবে, I am sure না, দেখা যাক। হ্যাঁ গাইজ, এই যে চার্জার আছে, একটা চার্জার আছে এখানে, একটা ওয়্যারলেস চার্জার। আগের আমার আগের যে স্মার্ট ওয়াচটা ছিল ওইটাতেও একটা ওয়্যারলেস চার্জার ছিল, যাই হোক এটা রেখে দিই। তারপরে একটা ম্যানুয়াল বুক আছে, আর কিচ্ছু নাই। এই হচ্ছে আমাদের যাবতীয় সব কিছু, ঘড়ি প্লাস তারপর হচ্ছে একটা চার্জার, দেন হচ্ছে এই বক্স, এই ছিল আমাদের। আর হচ্ছে এটা আমি এই যে এটার ব্যাগ, যাই হোক গাইস সাইডে রেখে দিব এখন। ঘড়িটা অনেক বেশি সুন্দর হয়েছে, আর এখন থেকে এই ঘড়িটা পরে আমাকে ব্লগে আপনারা দেখতে পারবেন। ঘড়িটার সাউন্ডও অনেক কোয়ালিটিফুল, মানে এটার বক্সেই দিয়ে দিয়েছে, অনেক সাউন্ড হবে, এটার বক্সেই লেখা আছে। তো ওভারঅল আজকের ভিডিওটা ছিল হচ্ছে আমার নতুন ঘড়ির আনবক্সিং ব্লগ। সব কিছু সাইডে নিয়ে নেই। তো কেমন হয়েছে ঘড়িটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে ভালো লাগলে একটা লাইক করবেন। আর দেখা যাক একটু ঘড়িটা পরে দেখি আমরা। তো গাইস পরার পরে এই যে দেখেন অনেক ভালো লাগতেছে। আগের কালারটার থেকে এটার কালারটা একটু বেশি সুন্দর, আর এটা হচ্ছে অনেক মানে দ্রুত মানে ক্যাচ করতে পারে, রেইজ হ্যান্ড বলা যায়। এই যে মানে চোখের ইশারা পড়ার সাথে সাথে হচ্ছে আপনার ঘড়িটা ওপেন হয়ে যায়। যাই হোক গাইস, এই হচ্ছে আমাদের ঘড়ি ছিল, ওভারঅল ঘড়ি। আজকের আমাদের আনবক্সিং ছিল, আজকের আনবক্সিংটা আমরা কমপ্লিট করে ফেললাম। তো গাইস আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, টেক কেয়ার, খুদা হাফেজ গাইস।